আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। হেই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তো ফ্রি ফায়ার গেমের গোল্ড রয়্যালে নতুন একটা মেয়ে বান্ডেল আসছে, ওই বান্ডেলটা দিয়ে আজকে পুরো ম্যাচ আমি গেম প্লে করব। আমার সাথে আছে আমার এক বন্ধু।
তো চালু করা হোক ইন্ট্রো।
তো আমি নামা অবধি কিছু কথা বলি। CS rank episode, এই এপিসোডটা আমি এই 3 নাম্বার পর্ব ছাড়ছিলাম, তখন কপিরাইট আসছে, এর জন্য সিধা সিধি 4 নাম্বার পর্ব ছাড়ছি। আর হ্যাঁ, আর হচ্ছে, আর আমি মাইনক্রাফটের কপি গেম লুকিক্রাফট 5-এর ভিডিও ছাড়বো। তো সবাই ইনশাল্লাহ আপনারা সবাই ওই মাইনক্রাফটের ভিডিওর মানে লুকিক্রাফট 5-এর ভিডিওটা দেখবেন। আমি নেমে পড়ছি, তখন গান মান কালেক্ট করি। এখানে মনে হচ্ছে একটা এনিমি আছে, এনিমির পায়ের আওয়াজ শুনলাম, ওই ফায়ার করতেছে এনিমি। উপরে আছে, আগে নিচে টেলিপোর্টটা লাগায় উপরে যাই। এনিমি বসে আছে, যা শেষ। মনে হয় নেট খারাপ আসলো, এই জন্য বসে আসলো। এর থেকে লুটগুলো নিলাম, একটা এক্সিমেট নিলাম আর ইউএমপি নিলাম। তো এখানে অনেকগুলো এনিমি আছে, এখানে ফায়ারিং হচ্ছিল। তো আমি সুপার টোকেনটা নিলাম। এবার উপরে যাই, দেখি কোনো এনিমি মারতে পারিনি কিনা। মন দেখি নিচে এনিমি মারামারি করতেছে কিনা। ওই যে এনিমি একটা আর পিছনে আসলো। এই শেষ, শেষ ডাউন হয়ে গেছে, এটা ফিনিশ করে দিই। পিছন দিকে আবার কেটা ফায়ারিং করে না, একটা গ্লোয়াল মারা দেই, এনে একটা গ্লোয়াল মারি। এনিমি ড্যামেজ দেওয়া লাগবে লাইফ পেতে। এই দিলাম, অনেকগুলো ড্যামেজ দিয়েছি। এখন খালি যায় মারার পালা, লাগে না একটা গুলি উপর। ওই এনিমি আমার টেলিপোর্ট খেয়ে একটা মারছে, ডাউন 143 হেড। তো এবার ফিনিশ করে দেখি লুট বক্সে কি আছে। সুপার মেডিকেট পাইছি, অনেকগুলো লুট পাইছি মাশাআল্লাহ। পিছন থেকে আবার কিনা মারতাছে, গ্লোয়াল মারি প্যাক পাইটা লাই, তাহলে মাইরাল আবার হেলথের 12টা বাজায় দিছে, মানে সুপার মেডিকেট পারলাম। আর গ্লোয়াল, আবার ক্রোনো ক্যারেক্টার এবিলিটি আছে আমার কাছে, এটা অন করে দিই, টেলিপোর্ট ছেড়ে দিই। এখন এটা মারা পালা, দুইটা নিবি, দুইটা, এ আমি শেষ।
তাহলে এই সাথে সাথে আমি এই ম্যাচে তিনটা কিল করছি, কোনো সমস্যা না। একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। এখন আমি ফ্যাক্টরিতে নামবো, কারণ ফ্যাক্টরিতে পড়ছে ব্লু জোন, তাহলে তো ফ্যাক্টরিতে নামাই লাগে। নামার সাথে সাথে দেখতেছি একটা এনিমি বসে আছে, মনে হয় পকেট মার্কেট থেকে আবার করতে যাচ্ছে। আমি টিম আপ করলাম, যেহেতু টিম আপ করলো, এখন টেলিপোর্ট কি একটা চালাবো। ইহামাক মারার চেষ্টা করতেছে, এ শেষ। এটা কি হলো, টিম আপ করে মারা দিল।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমার বন্ধু আমার রিভাইভ দিল, আমি নামলাম পচিনতে। এখন দেখি কোনো গানমান পাই নাকি। একটা প্যারাফল পাইছি আর একটা এক্সিবেট পাইছি। স্লাইড ব্যবহার করে আমি এখন ফ্যাক্টরিতে যাব। আমার বন্ধু বলতেছে ফ্যাক্টরিতে নাকি তিনটা এনিমি আছে, দুইটা মারামারি করতেছে। এই সুযোগে আমি এনিমি এই দিলাম একটা ডাউন কইরা, আর এটা ফিনিশড। পুরো টিম ওয়াইপ আউট। তিনটা এনিমি দেখলাম এলো, আর একটা কই গেল? তো এই সাইড দিয়ে ঘুরে যায় দেখি এনিমিটা আসলে কি রে, এনে তো কোনো এনিমি নাই, এনে তিনটা এনিমি দেখছিলাম, এখন তো দুইটারে মারছে আর একটা নাই। এখন আমরা যাবো পিকেতে। পিকে মনে হয় ফাইট চলতেছে। ওই এনিমি এই তিনটা দেখলাম, এলাম এটা ডাউন করে এনিমি মারবো। এলতে আগে <coughs> গাড়িটা দূরে সরাই লই। মশলাটাকেও আছে দি এটারে। এই যে এনিমি এলো, আমি স্কার দিয়ে এটা ডাউন করে আগে এটা এই ফিনিশ করে দিল আগে, আবার আগে ফিনিশ করে দিছে। এই যে এলো ইয়া করতেছে, লুট করতেছে আর মেরে মারতেছে, ডাউন করে দিল এটারে। এটা মানে লুট বক্সে লুট দেখি কি কি আছে, অনেক লুটই পাইছি। এখন মশলাটাকে উড়ি। সামনে আর্সেনালে এনিমি আছে, দিয়ে এটার মারি। এ আর শেষ, আমি এমনি আসলো। বেশি পাকনামি করলে এরমই হয়। এর সাথে সাথে আবার টিমেটাও বললো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।